না ধরো না, ঠ্যাং সমস্যা কি আর কি করনা স্যার?
রাগ থামানোর নতুন কৌশল, নতুন টেকনিক জেনে নিন। নিরঞ্জনের সাথে রাগ করেছে শাহাদত। শাহাদত মামা রাগ কমানোর জন্য নিরঞ্জন কি করতেছে দেখুন, গাড়ি তুলে আসার দেওয়ার সিস্টেম করতেছে যে আমারে আমার সাথে রাগ করে থাকলে তার অবস্থা কেরাসিন। পরে এক পর্যায়ে শাহাদত বাধ্য হয়ে,
কইলাম আমাকে কি করবা?
তুমি আশা দাও না তুমি এটা তোমার আশা দিল
জীবনের রিস্ক নিয়ে বাধ্য হয়ে শাহাদত লাস্টে নিরঞ্জন দাদাকে মাফ করতে বাধ্য হয়েছে। মানে আপনারা শিখে নিন, যদি আপনাদের সাথে কোনো কাছের লোক রাগ করে তাহলে এরকম করে
আমি বললাম তুমি আশা দাও না, তুমি আশা দাও না, তুমি পরকালে কি তোমার ইয়ে ছিল
আউলে তোরে কথা কইলাম কয়বার করে
টেকনিক খাটিয়ে কিন্তু আপনারাও তাদের মন জয় করতে পারবেন।
না?
দেখুন কতটা মহব্বত, কতটা মানে মায়ার সাথে তার কাছে
পরকালে কি মানে আগের জন্মে কি অ্যাক্সিডেন্ট করছিল?
করছে রে মামা
বিনয় আকুতি বিনতি করে তার কাছে ক্ষমা চাচ্ছে এবং কি সে ক্ষমা করে দিবে।
আসার দে
কারণ এমন মানে ইয়ার কি করতে যে এমন রাগ উঠছে সাদ মামার, নিরঞ্জনের সাথে কথা কওয়া বাদ দিছিল।
আসার দাও না কে তুমি? একটা আসার দাও,
পরে আমি দাদাকে ডেকে আনলাম ইশারা
বুঝে খালি আর কি
এটা আর কি করবো তো, আসার দাও না কে?
দিয়ে, পর দাদা এই যে তার অভিনয় শুরু করে দিয়েছে। এক পর্যায়ে শাহাদত কিন্তু অনেক খুশি। সকলে দোয়া করবেন আমাদের জন্য। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।
হ্যাঁ
মরার পরে বুঝবো এটা। আল্লাহ আল্লাহ যদি বাস না ভাই ঠেঙে সমস্যা বাদ।
গুরু দেখাচ্ছ নাকি? আবার ভাই কস কথা, আমি তোর ভাই হই, আমি তোর মামা হই।
ভাই ভালো আছো?
হ্যাঁ তাও ভালো আছি।
লাগতেছে না।
গুরু তো গুরু গুরু গুরু।